আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য একটি ছোট্ট কিন্তু শিক্ষণীয় গল্প শেয়ার করছি। একটি ছোট্ট পিঁপড়া খাবারের টুকরা নিয়ে যাচ্ছিল। পথটা যদিও তার জন্য খুব কঠিন ছিল, তাই সে বারবার চেষ্টা করার পরও পড়ে যাচ্ছিল। দশবার চেষ্টা করেও সে সফল হতে পারেনি, কিন্তু সে থেমে যায়নি, আবার চেষ্টা করলো। আর শেষ পর্যন্ত এগারো বার চেষ্টার পর সে সফল হলো এবং খাবার নিয়ে তার গন্তব্যস্থানে পৌঁছে গেল। তাই এই গল্প থেকে আমরা শিখি, ছোট ছোট চেষ্টা একদিন বড় সফলতা এনে দেয়। তাই বন্ধুরা, যদি আমার এই গল্পটা আপনাদের ভালো লাগে, অবশ্যই অন্যদেরকে শেয়ার করে দেবেন এবং আমার নতুন আইডি আপনারা সবাই আমাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।